কারণ হাশরের ময়দানের ভয়াবহতা কেমন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষ বিবস্ত্র অবস্থায় উঠবে, কারো গায়ে কোনো পোশাক থাকবে না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষেরা কি একজন আরেকজনের দিকে তাকাবে না? মানুষেরা কি লজ্জিত হবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, মানুষেরা এত চিন্তিত ভীত থাকবে যে একজন আরেকজনের দিকে তাকানোর বিষয়টা চিন্তাও করবে না। সেখানে ভাই ভাইকে চিনবে না, ভাইয়ের থেকে পালাবে, সন্তানের থেকে পালাবে, মা বাবার থেকে পালাবে, কারণ সকলে সবার চিন্তায় নিজের চিন্তায় বিভোর। কিন্তু জান্নাতে যাওয়ার পর কোনো টেনশন নাই, ভয় নাই, চিন্তা নাই, কারণ জান্নাতে শুধু সালাম আর সালাম, শান্তি আর শান্তি। এবার জান্নাতি জান্নাতে যাওয়ার পর তাফসিরে ইবনে কাসীরের মধ্যে আসছে, জান্নাতি জান্নাতের মধ্যে গিয়ে খুঁজতে থাকবে দুনিয়ার পরিচিত সবাইকে। বলেন তো, জান্নাতি জান্নাতে গিয়ে যখন দুনিয়ার পরিচিত সবাইকে খুঁজবে, সে কি ওই জান্নাতে তার দুনিয়ার পরিচিত সবাইকে পাবে? একটু জোরে বলেন না, পাবে? পাবে না। তাফসিরে ইবনে কাসীরের মধ্যে আসছে, এবার আল্লাহ তাআলা জান্নাতি আর জাহান্নামীদের মধ্যে দেখা ও কথাবার্তার ব্যবস্থা করে দিবেন। জান্নাতীদের সাথে জাহান্নামীদের, জাহান্নামীদের সাথে জান্নাতীদের কথা হবে, দেখা হবে। জান্নাতি জাহান্নামের মধ্যে দেখবে তার হাজারো প্রিয়জন আপনজন জাহান্নামের শাস্তি ভোগ করতেছে। এই দৃশ্য দেখবার পর জান্নাতি আল্লাহর দরবারে তার কৃতজ্ঞতার মাত্রা বাড়ায়া দিবে। সে বলবে, আল্লাহ, আপনি যদি আমার প্রতি দয়া না করতেন, আমার প্রতি যদি আপনার মেহেরবানি না থাকতো, আমাকেও হয়তো জাহান্নামে যাওয়া লাগতো। আল্লাহ, সে তার কৃতজ্ঞতার মাত্রা বাড়ায়া দিবে। এইবার জাহান্নামীও জান্নাতের মধ্যে তাকায় দেখবে যে জান্নাতের মধ্যে তার আপনজন প্রিয়জন বন্ধু বান্ধব দেখা যায়। এইবার ওই লোকটার আফসোস হবে, আফসোস, কারণ দুনিয়ার মধ্যে একই সাথে চলে, একই স্কুলে পড়ে, একই মাঠে খেলে, কিন্তু সবাই একরকম নয়। একই মাঠে 20 জন খেলতেছে, আসরের আজান হলো নামাজের সময়, ওই 20 জন থেকে 2 জন হয়তো বলে চলো ভাইয়েরা নামাজের সময় চলে যায়, নামাজটা আদায় করার পর বাকি খেলা শেষ করা যাবে। দেখা যাবে বাকি 18 জন জবাবে বলবে তোমরা যাও আমরা পরে যাব, ঠিক না? আবার অনেক সময় এমন হয় বন্ধুরা মিলে অনুষ্ঠান করবে, গান বাদ্যর আয়োজন করবে, সবাই একমত, বাকি দুই চারজন বলে ভাই তোমাদের সাথে চলি, একসাথে পড়ি, একসাথে খেলি, অসুবিধা নাই, কিন্তু এই পাপের কাজের সাথে আমার যাওয়া সম্ভব নয়, তোমরাও যাইও না। যখন কোন তরুণ আর এক তরুণকে, এক যুবক আর এক যুবককে গোনার থেকে ফিরতে বলে, তখন অন্যান্য যারা আছে ওই যুবকটাকে তিরস্কার করে আর বলে বুজুর্গ হয়ে গেছে, সুফি সাহেব হয়ে গেছে। বলে কি বলে না? আরে অনেক ক্ষেত্রে তো অনেকে মনে করে যৌবনকালে গোনা করা এটা স্বাভাবিক বিষয়। অনেক বাবার কাছে তার সন্তানের নামে অভিযোগ দেওয়া হলো যে আপনার সন্তান এই এই ধরনের কাজ করতেছে। ওই বাবা মসজিদ থেকে নামাজ পড়ে বের হইছে, অভিযোগ দেওয়া হয়েছে তার যুবক ছেলের ব্যাপারে। বলে আরে মিয়া যুবককালে একটু একটু কইরাই থাকে। বলে কি বলে না? এর দ্বারা কি হলো? উনি চিন্তা করেন যৌবনকালে গোনা করতেই পারে, অথচ যৌবনকালের সময়টা আমার আপনার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ সময়। কারণ কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে যেই পাঁচটি প্রশ্নের জবাব দিতে হবে, এর মধ্যে অন্যতম প্রশ্ন যৌবনকাল কিভাবে অতিবাহিত করেছে। শুধু তাই না, ইসলাম তো যৌবনকালে ইবাদত করার ব্যাপারে আরো উদ্বুদ্ধ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিয়েছেন, কিয়ামতের দিন হাশরের ময়দানে যখন কোথাও কোনো ছায়া থাকবে না আল্লাহ তাআলার আরশের ছায়া ছাড়া, নবীজি জানায় দেন যেই সাত শ্রেণীর মানুষ আরশের ছায়ায় স্থান পাবে, তার মধ্যে এক শ্রেণীর মানুষ হলো ওই যুবক যে তার যৌবনকাল ইবাদতের মাধ্যমে অতিবাহিত করেছে। সুতরাং যৌবনকাল হলো ইবাদতের মূল সময়। আর আমরা মনে করি যৌবনকাল মনে হয় গোনাহ করার সময়। আল্লাহ হেফাজত করুক আমাদের। কষ্ট হচ্ছে আপনাদের? ঘুম আসতেছে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। একটু অল্প সময় আর কষ্ট করেন ইনশাআল্লাহ। দীর্ঘ সময় বসে থাকা কষ্টকর, এটাও বুঝি, অল্প সময় আর। তাহলে ওই যে দুনিয়ায় যেই ছেলেগুলো নামাজের জন্য বাকি বন্ধুদের ডাকতো, আল্লাহ না করুন, তারা হয়তো জান্নাতি, বাকি বন্ধুরা হয়তো জাহান্নামী। এখন যখন ওই বন্ধুরা জাহান্নাম থেকে জান্নাতে তাকায়া ওই সমস্ত বন্ধুদের দেখবে যারা তাদেরকে নামাজের জন্য ডাকতো, গোনার থেকে ফিরতে বলতো, বলেন তো আফসোস হবে কি হবে না? আফসোস করবে, আহারে একসাথেই তো থাকতাম, শুধু যদি ওই দিনের কথাগুলো শুনতাম তাহলে আজকে আমিও হয়তো জান্নাতে থাকতে পারতাম। আফসোস মানুষের কষ্টকে বাড়ায় দেয়। কেমনে বুঝাই আপনাদের? আপনারা আশেপাশে নদী আছে না, মাছ টাছ মারেন না? বিল টিলে মাছ মারেন না? মনে করেন এক লোক, যুবক বয়স 15, 16, 17 বছর বয়স, নদীতে মাছ মারতে গেছে। সকালে গেছে, দুপুর পর্যন্ত একটা মাছও পায় নাই। 6 ঘন্টা যে পরিশ্রম করলো, বলেন তো তার কষ্ট হয়েছে কি হয় নাই?
প্রচন্ড কষ্ট হয়েছে, চলে আসবে আসবে বাপ। এই সময় হঠাৎ করে তার হাতে বড় একটা বোয়াল মাছ ধরা পড়ল, ওজন 20 কেজির কম নয়। বলেন তো মাছটা হাতে আসার সাথে সাথে এই যে 6 ঘন্টা মাছ না পাওয়ার যেই কষ্ট, এটা কি তার মধ্যে আছে না গেছে? ও ভুলেই গেছে ওইটা। এইবার মাছটা ধরার সাথে সাথে মাছেও কাদা, হাতেও কাদা, মাছ একটা ঝাঁটি দিয়া ওর হাত থেকে ছুটে আবার গভীর পানিতে চলে গেছে। ঘটনাটা ঘটতে টাইম লাগছে 5 সেকেন্ড। কয় সেকেন্ড? বলেন তো হাত থেকে মাছ ছুটে যাওয়ার পর সে কি বলবে? আর কি বলবে? এটা হলো আফসোস যে হয়েছে, এর প্রকাশ করার শব্দ হলো আ অথবা আর। ঘটনাটা কয় সেকেন্ডের? 5 সেকেন্ডের। ঘটনাটা ঘটছে 16 বছর বয়সে। বয়স যখন 80, নাতিকে নিয়ে ওই নদীর ওই জায়গায় গেছে। এই কথা ওই বুড়াকালেও মনে থাকবে। নাতিরে বলবে, নাতি একটু লেগা, এই যে সেই জায়গা, 20 কেজি ওজনের বোয়াল মাছ পাইলাম, একটুর জন্য হাত থেকে ছুটে গেছে। ঘটনাটা কয় সেকেন্ডের ছিল? একটু জোরে বলেন না, কয় সেকেন্ডের? অথচ গোটা জিন্দেগি মনে আছে। অথচ কত মাছ মারতে গিয়া মাছ পায় নাই, সেগুলোর আফসোস নাই। 5 সেকেন্ডের এই ঘটনা গোটা জীবনের জন্য আফসোস হয়ে গেছে। ওই মানুষগুলো কিয়ামতের ময়দানে যখন জাহান্নাম ফয়সালা হবে, জাহান্নামে গিয়ে দুনিয়ার ওই অল্প অল্প সময়ের আফসোস হবে, কেন নামাজে গেলাম না, কেন গোনার থেকে বাঁচলাম না। এই আফসোসের কারণে এমনিই তো কষ্ট, কষ্টটা আরো বেশি অনুভব হবে। এবার উভয় দলের মধ্যে দেখা শেষ, কথা হবে কথা। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ফি জান্নাতিন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। জান্নাতীরা পরস্পর মুজরিম, পাপী তথা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, তোমাদের এই সাকারের মধ্যে আসার কারণ কি, জাহান্নামে আসার কারণ কি, যাওয়ার কারণ কি? এইবার জাহান্নামীরা তাদের জাহান্নামে যাওয়ার চারটা কারণ বলবে। কয়টা কারণ? একটু জোরে বলেন না, কয়টা কারণ? এই চার কারণ শুধু আমরা জানবো শুনবো তা নয়, ওই চার কারণ যদি আমাদের কারো মধ্যে থাকে, জাহান্নাম থেকে বাঁচার জন্য ওগুলো বের করার জন্য প্রস্তুত আছি কারা কারা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, হাত নামাই। দেখেন, কারো যদি অসুস্থতা হয় যে এমন রোগ হয়েছে, ডাক্তার বলছে দুই রান থেকে দুই পাই কেটে ফেলতে হবে, নাইলে আপনার জীবন বাঁচবে না। জীবন যদি বাঁচাতে হয় পা থাকবে না। আপনাকে যদি এই অবস্থা কারো যদি হয়, আল্লাহ না করুন, কি করবেন? পা রাখবেন না জীবন রাখবেন? টাকা দিয়ে হসপিটালে ভর্তি হয়ে ঠ্যাং যখন দুইটা কাইটা দিবে ডাক্তার, ডাক্তার পা কাটছে, এরপরেও ধন্যবাদ দেওয়া হবে যে thank you doctor, আপনি খুব সুন্দর অপারেশন করছেন, আল্লাহ তাআলা আপনার অপারেশন সাকসেসফুল করাইছে, আমি এখন সুস্থ আছি, বেঁচে আছি, এটাই বড় পাওয়া। তাহলে জীবন বাঁচানোর জন্য দুটো পাও যদি ত্যাগ করতে হয়, আমরা পিছপা হই না, বরং কষ্টার্জিত সম্পদ দিয়ে, টাকা দিয়ে এই কাজ আমরা করাই। অথচ জাহান্নাম থেকে বাঁচার জন্য যদি কিছু কাজ করতে হয়, কিছু কাজ ছাড়তে হয়, জাহান্নাম থেকে বাঁচার জন্য আমরা এই কাজগুলো করতে তৈয়ার না। এটা আমাদের জন্য বড় আফসোসের বিষয়, ঠিক কিনা বলেন? এজন্য এই কারণগুলো যদি কারো মধ্যে থাকে, আমরা এগুলো ত্যাগ করবো ইনশাআল্লাহ। জাহান্নামীরা তাদের জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না।